আজকে ইউটিউবের আপনাদের এই ইউটিউব ক্যারিয়ারের বা ইউটিউবের একটা র্যাঙ্কিং সিক্রেট দেখাবো আমি, যে সিক্রেটটা আপনি বুঝতে পারলে অবশ্যই আপনি ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন, আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। কারণ দেখেন ইউটিউব কিন্তু একটা সিস্টেমে কাজ করে। কারণ দেখেন আমি কিন্তু এই সিস্টেমটা এক দুদিনে বুঝিনি, আমি কিন্তু বিগত পাঁচ বছর ধরে YouTube video আপলোড করছি। আমি কিন্তু এই পাঁচ বছরের অভিজ্ঞতা থেকে এটি বুঝেছি অ্যান্ড এখন রিয়েলাইজ করছি এটি। তো দেখেন এটি বোঝার জন্য আমি প্রথম আপনাদেরকে ইউটিউব স্টুডিওতে নিয়ে যাব। ইউটিউব স্টুডিওতে আসার পর দেখেন এখানে কিন্তু একটা তিন নাম্বারে ইউটিউবের অপশান শো করছে, ইউটিউব স্টুডিওর অ্যানালিটিক্স। আপনি জাস্ট এখান থেকে এই অ্যানালিটিক্স অপশানের উপর একটা ক্লিক করবেন। কি ক্লিক করার পরে আমরা সবাই জানি যে আমাদের চ্যানেলের ভিউজ আসাটা ইম্পর্টেন্ট। কারণ দেখেন আপনার ভিডিওতে ভিউজ আসলে আপনার চ্যানেল সাবস্ক্রাইব আসবে, লাইক আসবে, কমেন্ট আসবে, আপনার ওয়াচ টাইম পূরণ হবে, আপনার ইনকাম হবে, সব কিছু এই ভিউর উপরে ডিপেন্ড করে। তো আমরা এখান থেকে দেখেন উপরে এই ভিউজ অপশানের উপরে একটা ক্লিক করব। আমরা কিন্তু এখানে যে গ্রাফটা আছে আমরা কিন্তু এই গ্রাফটাকে অনেক সহজভাবে ফেলে দিই বা এটা আমরা গ্রাফটাকে বুঝতে চেষ্টা করি না। তো আমরা এখান থেকে একটু তিনশো পঁয়ষট্টি দিন বা এক বছরে একটু গ্রাফটা দেখব। এক বছরের গ্রাফটা দেখলে আপনি অনেক কিছু রিয়েলাইজ করতে পারবেন। যেমন দেখেন এক বছর আগের গ্রাফটা দেখেন আপনি নভেম্বরের দুই হাজার চব্বিশ সালের নভেম্বর আমাদের চ্যানেলের গ্রাফটা কেমন ডাউন ছিল দেখেন, হঠাৎ করে কিন্তু আবার গ্রাফটা বেড়ে গেছে। এখন দেখেন ইউটিউব চ্যানেলে কিন্তু আমার এই গ্রাফটা বলতে পারেন আপনি নভেম্বর থেকে দেখেন দুই হাজার চব্বিশ সালে, মানে আজ থেকে এক বছর আগের গ্রাফটা অনেক ডাউন ছিল, দেন আস্তে আস্তে বেড়ে গেছে। দেখেন আবার কিন্তু দেখেন কমে গেছে। এখন দেখেন আবার মাঝে মধ্যে কিন্তু এই গ্রাফটা কিন্তু আপ ডাউন হয়েছে। এটার মূল কারণ কি? এটার মূল কারণ হচ্ছে কিন্তু আপনি যখন ইউটিউবে নিয়মিত ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার গ্রাফটা আপ হয়ে যাবে। আবার যখন আপনি ভিডিও আপলোড করা কমিয়ে দিবেন তখন কিন্তু গ্রাফটা কিন্তু ডাউন হয়ে যাবে, একেবারে অনেক ডাউন। তো আমি যদি আপনাদেরকে লাইফ টাইমটা দেখাই, মানে আমি কিন্তু এই চ্যানেলটা খুলেছি প্রায় চার বছর পাঁচ বছরের কাছাকাছি হবে। তো এই পাঁচ বছরের জার্নিটা দেখলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন বা চমকে যাওয়ার মতো এই গ্রাফটা। আপনি দেখেন যখন আমি নতুন চ্যানেলটা তৈরি করেছি তখন গ্রাফটা দেখেন কত ডাউন ছিল, একেবারে দুই হাজার একুশ সালের গ্রাফটা দেখেন আপনি দুই হাজার একুশ বাইশ দুই হাজার তেইশ মোটামুটি দুই বছরের গ্রাফটা অনেক ডাউন ছিল দেখেন। তাহলে কিন্তু আমি YouTube channel তৈরি করার পরে কিন্তু দুই বছর গ্রাফটা একেবারেই ডাউন ছিল। আমরা কিন্তু এই বিষয়টা মেনে নিতে পারি না সহজে বা ইজিলি নিতে পারি না আমরা এই জিনিসটা। দেখেন আপনি যখন একটা নতুন YouTube channel তৈরি করবেন তখন কিন্তু স্বাভাবিক আপনার ভিডিওতে ভিউজ কম থাকবে, এটা আপনাকে মানতে হবে। আস্তে আস্তে কিন্তু ভিউজ আসবে, অবশ্যই সময়ের সাথে সাথে আপনার ভিউজটা ইনক্রিজ হবে, কিন্তু শুরুতে কখনো ভিউজ ইনক্রিজ হবে না বা ভিউজ বাড়বে না। দেখেন আপনি গ্রাফটা দেখেন, কিন্তু গ্রাফ দেখেন আস্তে আস্তে কিন্তু মোটামুটি র্যাঙ্কই যাচ্ছে গ্রাফটা। তাই অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা এই গ্রাফটা থেকে কী বুঝেছেন, অবশ্যই বুঝেছেন ইউটিউবের টাইম দিয়ে কাজ করতে হবে। ইউটিউবে কিন্তু ভিডিও আপলোড করার কোনো বিকল্প নেই। ইউটিউবে আপনি যত বেশি ভিডিও আপলোড করবেন সময়ের সাথে সাথে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে, আপনার চ্যানেলটা র্যাঙ্কিংয়ের দিকে এগিয়ে যাবে। তাই অবশ্যই আপনার নিয়মিত ভিডিও আপলোড করুন, ভিডিও আপলোড করা কোনোভাবেই বন্ধ করা যাবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।